আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট্ট একটা ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। এটা একদমই ছোট ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। এই তো বাহিরে গিয়েছিলাম, একটু ছোলা ভুনা খাচ্ছিলাম। আমার হাজব্যান্ডের এটা খুবই পছন্দের একটা খাবার, তো সেই জন্য তার পছন্দ অনুযায়ী খেয়ে নিলাম। আর এদিকে দেখেন দুইটা কুকুরের বাচ্চা, আসলে এই বাচ্চাগুলো না এখানে চারটা ছিল, তো আমার ছেলে আবার খুব বেশি পছন্দ করে এগুলো বাচ্চা কুকুর দেখলে, তো সে বলছে মাম্মা একটু ভিডিও করো। তো ওদের দুষ্টুমি দেখছিলাম, আর দুষ্টুমি দেখতে দেখতে ও কিন্তু ভিডিও করছিল, সেই জন্য কিন্তু ভিডিওটা উল্টাপাল্টা হয়েছে। যাই হোক, আপনারা দেখেন, দেখলে ভালো লাগবে। তো নাদুস নুদুস ছিল চারটা বাচ্চাই। আর হচ্ছে আমার আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য, কারণ হচ্ছে আমি যেদিন বাহিরে বের হই, টুকটাক কেনাকাটা করি আর না করি, কিন্তু যখন বাহিরে বের হই আমরা সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা, সেই সময়টুকু অনেক বেশি স্পেশাল মনে হয়। আপনারা যারা যারা ঘুরেন বা ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর এইদিকে বাহিরে টুকটাক কেনাকাটা করেছি, আমি কিন্তু আসলে দোকানে এখনও ক্লিপ নিতে পারি না, আমার খুবই লজ্জা লাগে। ওই দিন যখন আমার ডায়মন্ডের নোজপিনটা কেনা হয়েছিল সেই দিন কিন্তু মানে আমার ভাবি বলছিল যে আসলে এটা ভিডিও করবা কিনা। আমি বললাম যে আসলে আমার দোকানে ভিডিও করতে এখন পর্যন্ত আনইজি ফিল হয়। আসলে আনইজি ফিলটা দূর করতে হবে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ছেলের জন্য দুটো জিন্স নিয়েছি, আর এগুলো হচ্ছে ফ্লানেল কাপড়ের হচ্ছে ট্রাউজার, এগুলো শীতের মধ্যে পরার জন্য নেওয়া হয়েছে, যে রুমের ভিতর পরে থাকা যায় ওইরকম। আর এইদিকে ছোট বাচ্চা মানে আমার বোনের বাচ্চার জন্য দুইটা ড্রেস নিয়েছি, কারণ যদিও আমি জানি না ওর মাপটা, কারণ হচ্ছে অনেক দিন যাবৎ দেখি না, তো বেশি রিস্ক নিলাম না, সেই জন্য অল্প অল্প করে দুইটা ছোট ছোট মানে একদম পাতলা সোয়েটার যেগুলো, এগুলো নিলাম। আমি খুব বেশি আসলে শপিং করিনি। আমার ছেলের জন্য দুইটা গেঞ্জি নিয়েছি, মানে ফুল হাতার যে গেঞ্জিগুলো, খুব বেশি মোটা গেঞ্জি নেই, এটা একটু কালোটা একটু মোটা, আর বাকিগুলো একটু পাতলা টাইপেরই নিয়েছি, কারণ যেহেতু গ্রামে যাবে সেই জন্য। আমি আমার বাবার বাড়িতে যাব, সেই জন্য আসলে এই টুকটাক কেনাকাটা। আর এইদিকে একটু বেগুন ভাজি করে নিচ্ছিলাম, বেগুন ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের বেগুন ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল। আজকের ব্লগটা খুবই ছোট, যারা সম্পূর্ণ দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য আবারও আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আমার টুকটাক কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে মনে হয় কি জানেন, যে আপনাদের সাথে এই টুকটাক কেনাকাটা বা ব্লগিংগুলো যখন শেয়ার করি তখন অনেকে এটাকে নেগেটিভলি দেখেন বা অনেকে এটা নিয়ে হাসাহাসি করেন। তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে নেগেটিভলি কখনোই নেবেন না। তার কারণ হচ্ছে আমরা কখনোই কোনো খারাপ ভিডিও তৈরি করি না, আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো এখানে শেয়ার করি। আর এই মেরুন কালার জুতাটা দেখতে পাচ্ছেন না, এটাই আমি নিয়েছি। আর আমাদের সন্ধ্যার যে নাস্তাটা ছিল সেটা হচ্ছে মিক্সড নুডলস পাস্তা। এটা আমার খুবই ফেভারিট, আর এটা শীতের মধ্যে খেতে কিন্তু জাস্ট জমে যায়। তো আজকে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।